তো নয়, সকলেই রয়েছেন, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান, নমস্কার এবং আন্তরিক শ্রদ্ধা জানাই, তোমাদেরকে স্নেহাশিস জানাই। যারা ক্লাস 11-এ পড়ো, তারা কয়েকজন, তিনজন ছাত্র এবং তিনজন ছাত্রী আসবে। আমরা প্রথমে ভাষা দিবসের যে শহীদ বেদি আমরা একটা এখানে তৈরি করেছি, তো সর্বপ্রথম আমরা সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা মূল অনুষ্ঠানে যাব। তো ক্লাস 11-এর যারা ছাত্রছাত্রী রয়েছে, তিনজন করে চলে এসো এখানে। এবং আমি অনুরোধ করব প্রধান শিক্ষক মহাশয়কে এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং যারা স্বাস্থ্য আধিকারিক হিসেবে এখানে উপস্থিত রয়েছেন, সকলে একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন ভাষার এই শহীদ বেদিতে।
জয়।
ক্লাস 11-এর তিনজন ছেলে এবং তিনজন মেয়ে যারা এনএসএস ভলেন্টিয়ার, উঠে এসো, তারা পুষ্পার্ঘ্য নিবেদন করবে। তো তিনজন ছেলে চলে এসো, সৌমেন চলে এসো। পরপর তিনজন চলে এসো এখানে।
যা, এত উঠতে তিনবার ডাকতে।
স্যার, আপনারা একটু পুষ্পার্ঘ্য নিবেদন। আচ্ছা, এবারে আমাদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন কন্টাই 1 ব্লক থেকে যারা স্বাস্থ্য আধিকরণে এসেছেন, প্রহ্লাদ বেরা মহাশয় এবং শুভদীপ আচার্য মহাশয়। তোমরা সকলেই কিছুটা হলেও তোমরা জানো যে প্রত্যেক বছর আমাদের এই বিদ্যালয়ে ভাষা দিবস উদযাপন হয়। গত বছর পরীক্ষা চলছিল ক্লাস 11-এর, সে কারণে আমরা সেমিনারটা এইভাবে করতে পারিনি। তো যেহেতু তোমরা মোটামুটিভাবে জানো বিষয়টা, মানে শুনেছো ভাষা দিবস কি, তাও আমি একবার একটু বলে রাখবো যে এই মাতৃভাষা দিবস সাল, মানে শতাব্দীর প্রথম বছর থেকেই গোটা বিশ্বে যে যে ভাষায় কথা বলে, মাতৃজঠর থেকে বেরোনোর পরে যারা যে ভাষায় কথা বলে সেই ভাষাতেই তাদের মনের ভাব হিসেবে রয়েছেন আমাদের অনিমেষ মণ্ডল মহাশয়। তো এই অনুষ্ঠানের প্রথম
আচ্ছা, আমাদের দুটো পার্টে হবে, তাই কয়েক কথা না। মূল বিষয়টা হচ্ছে আমরা বাঙালি, আমরা বাঙালি মানে কি না, আমরা বাংলা, আমাদের মাতৃভাষাটা বাংলা। আমাদের দ্বিতীয় ভাষা কি? আমরা দ্বিতীয় ভাষা পড়ি? কোনো দ্বিতীয় ভাষা পড়ি কি না পড়ি না? তাহলে ইংরেজিটা কি ভাষা? আমাদের বাংলা ভাষায় আমরা কথা বলি, সাতটা বা ছটা বিষয়ে উত্তর লিখি, প্রতিদিন বাংলা ভাষায় কথা বলি। আমাদের দ্বিতীয় ভাষা, সরকারি ভাষা দ্বিতীয়ভাবে যেটা আমরা পড়ি সেটা কি? ইংরেজি। আমাদের একটা তৃতীয় ভাষা আকারেও স্কুলে পড়ানো হয়, সংস্কৃত। আমাদের রাষ্ট্রের ভাষাটা হচ্ছে হিন্দি, ঠিক আছে? তাহলে এই যে আবার সোজা হয়ে বসছিস না কেন? তুই চিবাচ্ছিস কি? তোকে তুলবো এবার। যেটা বলা হচ্ছে, স্যাররা বলবেন, কোনো একটি ছেলেকে শেষে বলতে হবে। আমাদের মঞ্চে ডায়াবেটিস নিয়ে ব্লক থেকে যারা এসছেন এবং এনএসএস এর প্রোগ্রাম অফিসার রয়েছেন, অঙ্কুরবাবু সহ মাস্টারমশাই রয়েছেন, সহকারী প্রধান শিক্ষক মহাশয় আসবেন, কাজে আছেন, সব মিলে ছাত্রছাত্রীরা, আমি যথাস্থানে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। আর আমি বলছি কি, ছেলেরা, স্যাররা তো বসে যাবেন, তুমি তো তোমার কানটা কোথায়? আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, প্রথম ভাষা আমাদের বাংলা, মাতৃভাষা বাংলা। যখন ভারতবর্ষ অখণ্ড ছিল 1947 সালের আগে, তখন ভারতবর্ষের ম্যাপটা ছিল এখনকার যে বাংলাদেশ আছে জানো, ম্যাপ আঁকো তো, বাংলাদেশ আর এখন পাকিস্তান, এই তিনটে একসঙ্গে ছিল ভারতবর্ষের ম্যাপ 1947 সালের আগে, অখণ্ড ভারত। পরে পাকিস্তান আর ভারত কখন ভাগ হয়? কত সালে? যাব 1947 সালে। কারণ ভারত স্বাধীন হলো দ্বিজাতি তত্ত্ব, যে একদিকে ওইদিকে পাকিস্তান ভাগ হয়ে যাবে, আমাদের ভারত থেকে গেল। আবার পরে এই যে ভারতের মধ্য থেকে বাংলাদেশের যে অংশ, ওই অংশে আবার একটা আন্দোলন মাথাচাড়া দিল যে আমরা বাংলাদেশ আলাদা ভাগ হবো। কারণ তখন এই যে পাকিস্তানের সঙ্গে ভারতের এধার মাঝখানে ভারত, পশ্চিমে পাকিস্তান, আবার পূর্ব দিকে বাংলাদেশ, ওটা পূর্ব পাকিস্তান নামে থেকে যায়।
ওরা বললো যে আমরা এই পাকিস্তানের মধ্যে থাকবো না, দিয়ে একটা আন্দোলন শুরু হয়। মাস্টারমশাই ডিটেলস বলবেন। 60-এর দশকে 55 ওই সময় থেকে শুরু হচ্ছে, দিয়ে পরে গিয়ে ভাগ হচ্ছে। তখন ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তখন আন্দোলন করছে যে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা আমাদের দেশ চালাতে হবে। যেমন আমাদের হিন্দিতে প্রধানমন্ত্রী কথা বলেন, রাষ্ট্রপতি বক্তৃতা দেন, ঠিক না? দেখবে হিন্দিতে কথা বলেন। তাহলে ওদের দেশে তখন আরবিতে কথা হতো পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে। আর বাংলাদেশের যে পূর্ব পাকিস্তান, ওরা বললো যে না, আমরা আমাদের বাঙালি, আমরা বাংলায় কথা বলবো, যেহেতু আমরা পশ্চিমবাংলার সঙ্গে জুড়া ছিলাম। তাই সেই বাংলা ভাষায় রাষ্ট্রীয় ভাষা হবে। বাংলাদেশের দেখবে টিভি, রেডিও, মাইক, সমস্ত নেতারা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই বাংলায় কথা বলে, হিন্দিতে বলেন। তা তখন আগে আরবিতে বলা হতো, সেই বাংলা ভাষা করতে হবে তার দাবিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের জীবন দিয়ে দিয়েছিল, রক্তে ভেসে গেছিল, গুলি চালিয়ে দিয়েছিল। তখনকার পশ্চিম পাকিস্তানের যারা পূর্ব পাকিস্তানের মানে বাংলাদেশের তৎকালীন দায়িত্বে ছিলেন তারা থেকে। তাহলে সেই অবস্থায় ছাত্ররা ওই জব্বার, বরকত, সালাম, বিভিন্ন নাম তোমরা শুনবে, তারা তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছিল। এবং সেদিন থেকেই বাংলাদেশে জাতীয় ভাষা, তাদের দেশের ভাষা বাংলা হয়, চলতে থাকে। এবং সেটা পরে বিশ্ব জুড়ে বললো ঠিক আছে, যে যার মায়ের ভাষা। তুমি আমাদের ভারতবর্ষ আছে, যদি তুমি পন্ডিচেরি যাও, পন্ডিচেরিতে ওরা বাংলা বলে না, ইংরেজিতে প্রথম কথা বলে, প্রথম ভাষা সব বিষয় ইংরেজিতে লিখে, বাংলা কম জানে, জানেও না হয়তো, দ্বিতীয় ভাষা আছে কি হিন্দি দ্বিতীয় ভাষা করেছে। আমাদের প্রথম ভাষা বাংলা, আমরা বাঙালি। তুমি যদি তামিলনাড়ু যাও, ওরা কি বাংলায় বলবে নাকি? তাহলে ওই জন্য বললো বিশ্ব জুড়ে যে যার মায়ের ভাষা, মায়ের পেটে জন্মালে যে ভাষায় মা কথা বলে সেই বাচ্চারা সেই ভাষায় শিখবে। তাই আজকে এটাকে মাতৃভাষা, বিশ্ব মাতৃভাষা দিবস হিসাবে পরিগণিত করলো এই আমাদের যারা ইউনেস্কো আছে, রাষ্ট্রপুঞ্জ আছে। তাহলে সেইটার গুরুত্বটা বুঝতে হবে যে আমরা যারা আজকে আমি 9A সেকশানে গেছিলাম, ওখানে দেখলাম যে একটা ফুলের চারটা অংশের ছবি এঁকে দেখো, একটা ছেলে মেয়ে বৃত্তাংশ বানান একজনও, 1 থেকে 40 কেউ বৃত্তাংশ বানান বাংলায় লিখতে পারেনি, ঠিক একজনও না। তাহলে আমরা বাংলা ভাষাটাও ঠিক করে নিজের ঘরের সকলের নাম, মামা বাড়ির সকলের নাম বাংলায় লিখতে পারছি না। বাংলা ভাষায় কথা বলতে বললে তুমি বাংলা ভাষায় কথা বলতে পারো না, কি একটা ভাষায় কথা বলো আমি তো অর্ধেক বুঝি না। তাহলে বাংলা ভাষাটা নিয়ে চর্চা হচ্ছে যে এখন ইংলিশ মিডিয়ামে যাচ্ছে পড়তে, ইংরেজিও ভালো জানছে না, বাংলাটাও ভুলে যাচ্ছে। বাংলা যদি না জানো বাংলায় লিখবে কি করে? তাই বাংলা ভাষার মর্যাদা দেওয়ার জন্য, তাকে সম্মান জানানোর জন্য, যদিও আজকের বাংলাদেশে পেট্রাপোল সীমান্তে দেখছি, ভারত বাংলাদেশের সীমান্তে, সেখানে আজকে দু দেশের মহড়া হচ্ছে না, কারণ বাংলাদেশে অস্থির অবস্থা চলছে। সেটা আরও বড়দের ব্যাপার, বাদ দাও। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, বাঙালি, তাই আমরা এই বাংলা ভাষার চর্চার জন্যই আজকে তাকে সেই ভাষাকে সম্মান করবো, সেই ভাষাকে কথা বলবো। উড়িয়ার সঙ্গে মিশিয়ে যেগুলো বলো ওগুলোকে একটু ভুলে যাবে, সেই সবগুলোকে সম্মান করার জন্যই বাংলা ভাষা। তাই আজকে ভাষার জন্য যারা শহীদ হয়েছেন, এই যে বললেন পুষ্পার্ঘ নিবেদন করলাম, কাদের জন্য? যারা এই বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলা ভাষার জন্য লড়াই করেছেন, তাদের মারা গেছেন, তাদের স্মৃতিতে আমরা স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ দিলাম। তোমাদের ডাকছেন, আসছো না। আসল ব্যাপারটা কি হচ্ছে, তোমার তো মাথার মধ্যে ঢুকছে না যে কি 21শে ফেব্রুয়ারি, কি জিনিসটা হচ্ছে। তাহলে কিছু কি বোঝা গেল? ঘরের মধ্যে জিজ্ঞেস করবে বাড়িতে গেলে, বাবা কি ব্যাপার আগে চুরি হলো কেন, তাহলে বুঝাতে হবে তো দু চারটা কথা। আরও স্যাররা বলবেন, মাস্টারমশাই আপনারা চালান, আমি সবাইকে যথাস্থানে আরেকবার শ্রদ্ধা। হ্যাঁ, একটা বিষয় ঘটবে, ওনারা যত তাড়াতাড়ি শেষ হবে, ওনারা আধ ঘন্টার মধ্যেই কিছু ডায়াবেটিসের উপরে, আমাদের আগে হয়েছিল না কবার ডায়াবেটিস, সেই সমস্ত কোশ্চেন মনে আছে তো, যে সুগার চিনি বেশি খেতে হবে ডায়াবেটিস হলে, তাই তো? কম খেতে হবে, আলু বেশি খেতে হবে না, তো মাটির নিচে দিকে সেগুলো নিয়ে চর্চা হবে, ওনারা করবেন। মাস্টার যত সংক্ষেপ করা যায় দেখবেন, কারণ 4:30টায় শেষ করতে হবে, ওরা বাড়ি যাবে। আর পাশাপাশি কালকের যে বিষয়টা আমরা গ্রুপে দিয়েছি, একটু 1 মিনিটে বলে নিই। কালকে আমরা একটা লিখিত কাগজ যাবে 9-10-এর জন্য 10 লাইন, সেইটা টাইপ করা আছে, মাস্টারমশাইরা ফোর্থ পিরিয়ডে নিয়ে যাবেন চতুর্থ শনিবার, চতুর্থ সপ্তাহে। সেখানে 9-10-এর জন্য বাল্যবিবাহ একবারই বলবেন, একবার, একটা বাক্য দুবার ঘুরবে না, কারণ তোমার স্মৃতিশক্তিটা চেক হবে। শ্রুতি লিখন মানে তুমি শুনে শুনে কতটা একাগ্রভাবে শুনলে। যেমন বলছি, ভারতবর্ষের বিবাহের আইন ছেলেদের ক্ষেত্রে 21, মেয়েদের ক্ষেত্রে 18 ন্যূনতম, পূর্ণচ্ছেদ। ব্যাস, এটা শুনলে এখান থেকে তুমি ছাড়তে পারো, আবার সবটা শুনে মন দিয়ে শুনে লিখতেও পারো। তাহলে 80% ঠিক লিখছো তুমি, 90% ঠিক লিখছো, 100% পারবে না। তাহলে আমরা এরকম 10টা লাইন স্যার বলবেন বাল্য বিবাহের উপরে 9-10। 7-8-এর বলবেন মোবাইল ব্যবহারের কুফল, কী কী বিষয়ে মোবাইল কী কী ক্ষতি করছে সেটা নিয়ে 10টা লাইন পরপর বলবেন, পূর্ণচ্ছেদ কমা সবই বলবেন। মন দিয়ে শ্রুতি লিখন, শুনতে হবে একাগ্র হয়ে। ওই 10 লাইন লেখার জন্য খুব জোর আমাদের মনে হয় 5-7 মিনিট যাবে বা 10 মিনিট। তারপরেই দু তিনজন করে যে যে পারবে তোমরা এই যে টপিকগুলোর উপরে রেডি হয়ে আসবে, বক্তব্য রাখতে হবে যে 9-10 বাল্যবিবাহের কুফল কী, কী ক্ষতি করে। ওইখানে মায়ের মোবাইলটা ইউজ করো। আজকে ভাত খাওয়ার পরে, রোববার আছে, কালকে আজকে রাত্রিবেলা যে বাল্যবিবাহের কুফল ইউটিউবে যাবে, একটা ধান সৃষ্টি পেয়ে যাবে, বলবে বাল্যবিবাহের কুফল। 9-10-এর ছেলেমেয়েরা যারা বলতে চাইবে তোমরা রেডি হয়ে যাবে, ওইখানে বাংলায় সুন্দর বলে দেবে কম বয়সে মা হলে কী ক্ষতি হয়, কম বয়সে বিয়ে দিলে পড়ার ক্ষতি হয়, আর কী কী ক্ষতি হয় শরীরে, সব লেখা আছে, বলে দেবে। শুনে আসবে, এটা বলতে হবে। 7-8-এ যারা মোবাইল ব্যবহারের কুফল, তোমরা অপেক্ষা করো, আর কদিন পরে ভারতবর্ষের টেকনোলজি আসছে, 18 বছরের নিচে কেউ মোবাইলের স্ক্রিনে হাত দিলে বাবা খুলবে না, আসছে, অপেক্ষা করো। আর তুমি কি ভেবেছো তোমার জন্য বাকি তুমি কিছু করবে না? ফুলের কটা অংশ তার বৃষ্টিকে বৃষ্টি লিখে দিচ্ছ, তোমার জন্য মোবাইল থাকবে না, তুমি পড়বে না কিছু না। 5-6-এর জন্য থাকবে শিশু শ্রম, যে তোমার বন্ধুরা শিশু শ্রমিক হয়ে কে চা দোকানে, কে ইট ভাটায়, কে থালা মাজছে হোটেলে, সেইটার ব্যাপারে শিশু শ্রম ও অভিভাবকদের কি করা উচিত তোমাদের মতো করে তোমরা বলবে, আর স্যাররা বলবেন 10 লাইন লিখে দেবেন। সেই কাগজ, একটা কাগজ স্যার নিয়ে আসবেন, তাতে 5 নম্বর পরে ফরমেটিভে যুক্ত হবে। ওই খাতাটা আর লিখে আনতে হবে না, সে কালকে লিখে সেইটা স্যার নিয়ে চলে আসবেন, নাম রোল নম্বর লিখে। ওকে, কালকের বিষয় এটা। আর স্যার আজকে বক্তব্য শুরু করুন, আর তাড়াতাড়ি শেষ হবে এটা। ঠিক আছে, ধন্যবাদ।
স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তোমাদের শুধু ভাষা দিবস নয়, তার সঙ্গে পরবর্তী স্কুলে কি করণীয় সে বিষয়ে জানালেন। তো আমি এখানে একটু কথা বলবো যে এই দেখো, বক্তব্য শেষ আবার কথা বলছো, অনেকে কথা বলা শুরু করে দিয়েছে অলরেডি। আর তোমরা এখন যদি তোমাদেরকে বলা হয় যে আচ্ছা তোমরা এখানে এসে তোমরা বাড়িতে যে ভাষায় কথা বলো সেরকম করে বলতে পারো, সেখানে বেশি তোমরা সেটা বলতে মানে নির্দ্বিধায় বলতে পারো যদি বলা হয়, সেটা তো অনেক বেশি সড়গড় হয়ে কথা বলতে পারবে তো, নাকি বাংলা যেটা প্রমিত বাংলা হিসেবে আমরা যেটা স্কুল কলেজ বা অফিসে বলে থাকি বা লিখি যেটা, সেটাতে ভালো বলতে পারবে? কি মনে হয়? তোমরা ঘরে যে ভাষায় কথা বলো সেই ভাষায় যদি বলা হয় এখানে এসে তোমার মনের কথা তুমি কোন একটা বিষয়কে দিয়ে দেওয়া হলো, সেখানে বেশি সুন্দর করে বা মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করতে পারবে, নাকি যেটা লেখো খাতায় বা পরীক্ষার খাতায় হোক বা প্রমিত বাংলা যেটাকে বলে তাতে ভালো বলতে পারবে? ঘরোয়া কথা যদি বলতে বলা হয় তোমরা তো বেশি মনে হয় সহজে বলবে যে না আমি যেটা ঘরে বলি সেটা ভালোই বলতে পারবো, তাই তো? কেন বলতে পারবে? কারণ সেটা সবসময় বলো, সেটা শিখতে কোনো বাধা নেই, সেটাও বলো, অসুবিধা কিছু নেই। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের কথা বলছো কেন, সেদিকে কি হলো, অন্যমনস্ক হয়ে যাচ্ছ কেন? কিন্তু ঘটনা হচ্ছে আমাদের একটা তো প্রমিত বাংলা বলে ভাষা রয়েছে যেটা আমরা পরীক্ষার খাতায় লিখি, বইতে পড়ি, তো সেই জন্য আমাদের ওইটা শিখতে হবে, ছোটবেলা থেকে ওটাও শিখতে হবে, বাড়িতে যেটা বলো সেটাও শেখো। তাহলে একটা বিষয় আমি আর সৈকতবাবু এক আলোচনা করছিলাম যে আমাদের কাছে এই যে প্রমিত বাংলাটা বোধ হয় দ্বিতীয় ভাষা হয়ে যাচ্ছে, তাই না? যে ঘরে যে ভাষায় কথা বলছো, এমনি যে ভাষায় এখানে এসে বলছো বা লিখছো, তখন তো তোমাকে আবার সেখান থেকে ভাষান্তর করে ভাবতে হচ্ছে।
মানে ঘরোয়া কথাটাকে আবার প্রমিত বাংলাতে তোমাকে ভাষান্তর করতে হচ্ছে, যার ফলে অনেক সময় ক্লাসে তোমরা যখন দাঁড়িয়ে কিছু বলতে বলা হয়, অনেকে কিন্তু বলতে পারো না, কারণ ওই ভাষা বলতে তো অভ্যস্ত নয়। যাই হোক, তো এই ভাষা দিবসের তাৎপর্য কি, কেন আমরা এই ভাষা দিবস পালন করব, সেই বিষয়ে পরবর্তীতে বক্তব্য রাখছেন অনিমেষ মণ্ডল মহাশয়, বাংলা বিষয়ের শিক্ষক মহাশয়। উনি তোমাদেরকে বিশদে বিষয়টাকে বলবেন, মন দিয়ে শুনবে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ আর এনএসএস এর প্রোগ্রাম অফিসার এবং আমার অগ্রজ প্রতিম শিক্ষক শিক্ষিকা, আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আর সামনে উপবিষ্ট আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমাদেরও আমার ভালোবাসা জানাই। সবাই চুপ করে বসবে, 5 মিনিট 10 মিনিট বলবো, এর বেশি বলবো না, ঠিক আছে? চুপ করে বসবে, কারণ আমি কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করব। আচ্ছা, আজকের দিনটা তোমরা জানো বা জেনেছো এই পর্যন্ত যে আজকে ভাষা দিবস। ভাষা দিবস মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 2000 সাল থেকে এটি, 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে এটা চলে আসছে বা এই দিনটা পালন করা হয়ে আসছে। এর আগে কিন্তু দীর্ঘ লড়াই ছিল, দীর্ঘ সংগ্রাম ছিল এই দিনটাকে তাৎপর্যপূর্ণ করে তোলার জন্য।
শোন না।
1947 সালে আমাদের দেশ ভাগ হয়। দেশ ভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তান বলে একটা জায়গা, যেটা পাকিস্তানের অন্তর্গত, যেটা অখণ্ড বাংলার অন্তর্গত ছিল, পরে যেটা বাংলাদেশ হয়েছে, সেই বাংলাদেশের কিছু মানুষ, বিশেষ করে তরুণ শিক্ষার্থীরা, তারা আন্দোলনের মাধ্যমে এই ভাষাকে প্রতিষ্ঠা দিয়েছিল এবং প্রত্যেকটা ভাষার সম্মান আদায় করার জন্য একটা দিন বা একটা দিবস হিসেবে আমরা পালন করে আসছি। এই মাতৃভাষা দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেটা বলা হচ্ছে, সেটা 1948 সালে এর আন্দোলনের একটা প্রবল বীজ বপন করা হয়েছিল, যখন মোহাম্মদ আলী জিন্নাহ, ওই, কথা বলছিস কেন?
মোহাম্মদ আলী জিন্নার নাম তোমরা শুনেছো, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বাংলাদেশে গিয়ে বলেছিলেন যে পূর্ব পাকিস্তান যখন ছিল সেটা তো বলছে এখানকার ভাষা বা পাকিস্তানের ভাষা হবে উর্দু, কিন্তু পূর্ব পাকিস্তান যেটা এখন বাংলাদেশ বলি সেটা তখন বাংলা ভাষা মানুষরা ছিলেন সেখানে, তারা মেনে নিতে পারেননি। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই কথাটি বললেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গর্জে উঠেছিল। তারা বলছিল নো নো নো। আর তাদের এই নো নো আওয়াজটা এতটাই দৃঢ় এবং এতটাই উচ্চস্বর হয়ে গেছিল যে জিন্না তার বক্তব্য থামিয়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন কিছুক্ষণের মধ্যে। পরবর্তীকালে
শেষ হয়ে গেছে।
আমি একটু বলে দিচ্ছি, শোন। পরবর্তীকালে, ওই কথা বলিস না।
চার্জ নেই।
পরবর্তীকালে সেই বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য তারা আন্দোলনে অংশগ্রহণ করে। এটা দীর্ঘদিন 48 থেকে 52, এই 4 বছর বিভিন্ন জায়গায় আন্দোলন হতে থাকে। পরবর্তীকালে এই 1952 খ্রিস্টাব্দে।